কুরআনকে তো আমরা সাধারণত একটি ধর্মগ্রন্থ হিসেবেই জানি, কিন্তু এর ভেতরে যে একটা পরিসংখ্যানগত বিস্ময়ও লুকিয়ে থাকতে পারে, সেটা কি কখনো ভেবে দেখেছি? চলুন, আজ আমরা এর শব্দগুলোর মধ্যে লুকিয়ে থাকা এক অদ্ভুত গাণিতিক বিন্যাস খুঁজে বের করার চেষ্টা করি।
তো প্রশ্নটা কিন্তু বেশ সহজ, আবার একই সাথে অনেক গভীর। প্রায় দেড় হাজার বছরের পুরনো একটা বই, তার ভেতরে কি সত্যিই কোনো গোপন গাণিতিক কাঠামো থাকতে পারে? মানে এমন কিছু যা হয়তো আমাদের সাধারণ চিন্তাভাবনারও বাইরে?
আচ্ছা, এই যে আমরা এত কথা বলছি, এই দাবিগুলো আসলে আসছে কোথা থেকে? এর উৎস হলেন কুয়েতের একজন ইসলামিক স্কলার ডক্টর তারেক আল সুয়েদান। উনি মূলত কোরআনের শব্দগুলো নিয়ে গবেষণা করে কিছু আশ্চর্যজনক তথ্য সামনে নিয়ে এসেছেন। তার কাজটাই আমাদের আজকের আলোচনার ভিত্তি। তো ওনার গবেষণার মূল বিষয়টা কি? বিষয়টা হল, কোরআনের ভেতরে এমন কিছু শব্দ আছে যেগুলোর একে অপরের সাথে মিল আছে, এবং অবাক করার মতো ব্যাপার হল, এই শব্দগুলো একদম সমান সংখ্যায় এসেছে। এখন প্রশ্ন হল, এটা কি শুধুই একটা কাকতালীয় ব্যাপার, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ বা নকশা লুকিয়ে আছে? চলুন, আর ভূমিকা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। আমরা এখন প্রথম যে আশ্চর্যজনক শব্দজোড়াটা দেখব, দেখুন, দুনিয়া শব্দটা, মানে আমরা যে ইহকালে বা এই পৃথিবীতে আছি, সেই কথাটা কোরআনে এসেছে ঠিক একশো পনেরো বার। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এর ঠিক বিপরীত ধারণা, অর্থাৎ আখেরাত বা পরকালের কথাটাও এসেছে একদম কাটায় কাটায় একশো পনেরো বার। ভাবা যায়, পার্থিব জীবন আর পরকালীন জীবনের মধ্যে কি দারুণ একটা ভারসাম্য! আর ভাববেন না এখানেই শেষ, এই প্যাটার্নটা আরও আছে। যেমন ধরুন মালাইকা বা ফেরেশতাদের কথা। কোরআনে তাদের কথা বলা হয়েছে অষ্টআশি বার, আর ঠিক ততবারই, মানে একদম অষ্টআশি বারই শয়তান শব্দটা ব্যবহার করা হয়েছে। ভালো আর মন্দের শক্তির মধ্যেও কি অদ্ভুত এক প্রতিসাম্য!
চলুন আরেকটা উদাহরণ দেখি, যেটা আরও গভীর। হায়াত মানে জীবন, এই শব্দটা কোরআনে আছে একশো পঁয়তাল্লিশ বার। আর তাহলে মত বা মৃত্যু শব্দটা কতবার থাকতে পারে? ঠিক তাই, একদম একশো পঁয়তাল্লিশ বার। জীবন আর মৃত্যুর ধারণার মধ্যেও সেই একই নিখুঁত ভারসাম্য।
এতক্ষণ যা যা দেখলাম এগুলো কিন্তু কিচ্ছু না, এগুলো তো সবে শুরু। ডক্টর সোয়াইদানের গবেষণা বলছে এই রকম আরও কয়েক ডজন শব্দ জোড়া আছে। চলুন আর দেরি না করে ছটপট আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক।
শুধু দেখুন একবার, এই প্যাটার্নটা কত দিকে ছড়িয়ে আছে। যেমন উপকার আর ক্ষতি দুটোই পঞ্চাশ বার করে, বিপদ আর তার বিপরীতে কৃতজ্ঞতা দুটোই ঠিক পঁচাত্তর বার। এমনকি মানুষ আর রাসুলগণ এই দুটো শব্দও এসেছে ঠিক তিনশো আটষট্টি বার করে। এটা সত্যি অবাক করার মতো।
তালিকা কিন্তু এখানেই শেষ নয়। পুরুষ আর নারী দুটোই এসেছে চব্বিশ বার করে। আবার দেখুন, ধৈর্য আর কষ্ট দুটোই একশো চোদ্দ বার। আর এইটা তো আরও ইন্টারেস্টিং, ইবলিশ বা শায়তানের নাম এসছে এগারো বার, আর ঠিক এগারো বারই তার থেকে আশ্রয় চাওয়ার কথা বলা হয়েছে। এই তালিকাটা আসলে আরও লম্বা, যেমন স্বর্ণ আর অপচয় দুটোই আটবার, জ্ঞান আর আলো দুটোই ঊনপঞ্চাশ বার, জিহ্বা আর উত্তম উপদেশ দুটোই পঁচিশ বার। এমনকি মুসলিম এবং জেহাদ শব্দ দুটিও ঠিক একচল্লিশ বার করে এসেছে। কি অদ্ভুত এক সামঞ্জস্য, তাই না? আচ্ছা, এতক্ষণ তো আমরা শব্দজোড়া নিয়ে কথা বললাম। এবার চলুন একটু অন্যদিকে নজর দিই। এবার দেখব সময় নিয়ে, কারণ এখানেও কিছু বেশ ইন্টারেস্টিং সংখ্যা খুঁজে পাওয়া গেছে। কুরআনে আশ শাহার মানে মাস শব্দটা কতবার এসেছে জানেন? ঠিক বারো বার, একদম হুবহু আমাদের ক্যালেন্ডারের বারোটা মাসের মতো। আর যদি মাস নিয়ে অবাক হয়ে থাকেন, তাহলে দিনের সংখ্যাটা শুনুন। আল ইয়ৌম অর্থাৎ দিন শব্দটা পুরো কোরআনে এসেছে ঠিক তিনশো পঁয়ষট্টি বার। আটটা বছরে ঠিক যতগুলো দিন থাকে ততবার। এটা কি শুধুই কাকতালীয়? এবার আরেকটা উদাহরণ দেখি, সাগর আর ভূমি। আল বাহার মানে সাগর আর আল বার মানে ভূমি। এই দুটো শব্দই কুরআনে এসছে ঠিক বত্রিশ বার করে। আবারও সেই একই পারফেক্ট ব্যালেন্স, এবার জল আর স্থলের মধ্যে। তো এতগুলো উদাহরণ দেখার পর, এতগুলো সংখ্যার মিল পর্যবেক্ষণ করার পর, সেই আগের প্রশ্নটাই আবার ঘুরে ফিরে মাথায় আসে, এই সব কিছু কি শুধুই একটা বিশাল সংখ্যার খেলা, একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে সত্যি কোনো সুচিন্তিত নকশা আছে? ডক্টর তারেক আল সুয়াইদানের বিশ্লেষণ যেদিকে ইঙ্গিত করে তা হল, এই ধরনের জটিল আর নিখুঁত পরিসংখ্যানগত ভারসাম্য কোনো মানুষের পক্ষে ইচ্ছাকৃতভাবে তৈরি করা প্রায় অসম্ভব। তার মতে এটা এমন এক জ্ঞান আর পরিকল্পনার পরিচায়ক যা আমাদের সাধারণ মানবিক ক্ষমতার অনেক ঊর্ধ্বে। এই পুরো বিষয়টাকে এক কথায় বলতে গেলে এই গবেষণাটার মূল বক্তব্য হল, কুরআন কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি বিজ্ঞান ও ইমানের এক অপূর্ব মেলবন্ধন। মানে এখানে শুধু বিশ্বাসের কথাই বলা হচ্ছে না, এর সাথে জ্ঞান এবং বিজ্ঞানেরও একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করা হচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা প্রায় দেড় হাজার বছরের পুরনো বইয়ের ভেতরে এই যে এত জটিল গাণিতিক বিন্যাস, এটা কি শুধুই ভাষার কারুকার্য, নাকি এর পেছনে নকশা, অর্থ আর বিশ্বাসের মতো আরও গভীর কোনো ইঙ্গিত লুকিয়ে আছে? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।